আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু লেটে চলে আসলাম, যাই হোক দেখতে পাচ্ছেন নতুন স্কিন, একবারে full refresh Sakura non AC skin. এটা 4.4 ভার্সনে, যেহেতু এটাতে লুকিং গ্লাস লাগানো নেই এই জন্য পিছনে জালে আসছে এবং সামনে লুকিং গ্লাস রিয়েলটাই আসছে এবং সাইড গ্লাসটা কিন্তু একবারে রিয়েলের মধ্যে দেওয়া। দেখতে পাচ্ছেন গাড়িটা ময়লা হয়ে গেছিলো, একটু ওয়াশ করে নিলাম। খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়েছিলাম সাকুরা। অনেক দিন লেটে, প্রায় 10 দিন লেটে। এটা হলো 3.7.1-এর ওবিবিতে দেখতে পাচ্ছেন সামনে লুকিং গ্লাস, সাইডে জানালাও চেঞ্জ, পিছনে কিন্তু জালে নেই, পিছনে একবারে রিয়েল ফিনিশিংভাবে দেখা যাচ্ছে। এটা জানালা চেঞ্জ করে দিয়েছে, প্রথমটা জানালা আরেকটা। 3.7.1 ওবিবিতে দেখতে পাচ্ছেন সামনে হিনো লেখাটাও আসছে, হিনো লোগোটাও আসছে, পিছনে হিনো লোগোটাও দেখা যাচ্ছে। কিন্তু 4.4-এতেও ওটা হবে না, কারণ ওটা লুকিং গ্লাস জালে এগুলো রিমুভ করা নেই। আর সাকুরার একটা কাজ দিয়ে হলো বদভ্যাস হলো হাই স্পিডে চালানো। আমিও সেরকমভাবে একটু ড্রাইভিং করছি হাই স্পিডে, ঠিক আছে, ফুল স্পিডে ড্রাইভিং করছি। যেহেতু ফোনে চার্জ ছিল না, তারপরেও হালকা পাতলা একটু হাই স্পিডে টানছিলাম। দেখতে পাচ্ছেন লো ব্যাটারি দেখাই দিল 10%। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবে আপনাদের অনুপ্রেরণায় আমার স্ক্রিন বানাতে হয়, ঠিক আছে। আর একটা স্ক্রিনে ভিউজ অলরেডি কমে গেছে, কারণ স্ক্রিন দেওয়া হয় না তো, আপলোড দেওয়া হয় না। 100টা 200টা ভিউ হয়, তারপরেও দেখি ভিউ বাড়ে কিনা। আর আমি দুটা স্ক্রিনের লিঙ্কে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, একটা জানালা সাইড জানালা চেঞ্জ, আর একটা সাইড জানালা চেঞ্জ, একটা রিয়েল জানালা দেওয়া, আর একটা হচ্ছে গেমের গ্রাফিক্সের জানালা দেওয়া। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন 4.4-এর আপডেটে টানছি, খুব ভালোই স্মুথ চলে। ফোনে চার্জ না থাকলেও স্মুথ চলে। তারপরে আমি একটু ড্রাইভিং স্কিল একটু হাই কোয়ালিটি করছি, কারণ ফুল স্পিডে সাকুরার টপ স্পিডে সাকুরা যেভাবে চলে রোডে, কোনো কিছু মানার ধরন নেই, টার্নিং বামিং সব মেনে চলে। যাই হোক, আর সামনে আরও নতুন স্ক্রিন আসবে, হানিফের কাজ চলছে। আমার ভিডিওটা এই পর্যায়ে শেষ হয়ে যাবে। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে।